আরজিকর হবে, কসবা ল কলেজ হবে, হাজরা ল কলেজ হবে, এসব আমরা মেনে নেব না। কন্যা সুরক্ষা যাত্রায় যে প্রতিবাদের আগুন আজ জ্বলছে, সেই আগুন আগামী দিনে এই প্রতিবাদ তৃণমূল কংগ্রেসকে বোঝাচ্ছে, শুধরে যান, শুধরে যান, শুধরে যান। ছি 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 ছি। আর জেতার পর মেয়েরা অত্যাচারিত হবে, হবে আরজিকর, হবে ল কলেজ। আজ প্রতিবাদে নেমেছেন বিরোধী দলনেতা suvendu adhikari, নেমেছেন হাজার হাজার মানুষ। সবাই এই প্রতিবাদে এক সুরে বলুন, ছি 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 ছি। আরে নির্বাচনের সময় বললেন বাংলা বাংলার মেয়েকে চাই, আমরা ভাবলাম মেয়েরা সুরক্ষিত থাকবে। আরজিকর মারা গেল কে? ছি ছি। আরে গাড়িটা দাঁড় করে ভাই। ছি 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 ছি। আমরা দেখলাম আরজিকর মারা গেল বাড়ির মেয়ে, আমরা দেখলাম অত্যাচারিত হলো কে? বাড়ির মেয়ে। কোথায়? কসবা ল কলেজে। উত্তর নেই সরকারের, ব্যবস্থা নেই সরকারের, তাই স্লোগান তুলেছে মানুষ, ছি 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 ছি। আরে কালীঘাট পর্যন্ত শোনো, ছি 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 ছি।
ছি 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 ছি। একের পর এক নারীরা অত্যাচারিত। স্কুলে ছাত্রীরা যাওয়ার পর ছি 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 ছি। নির্বাচনে লড়লেন, বললেন বাংলার মেয়েকে চাই, মেয়েকে সবাই ভোট দিলেন, আপনি জিতলেন। জিতবার পর হলো কি আরজিকর মেডিকেল কলেজ করলেন কি কসবা ল কলেজ। ব্যবস্থা হয়েছে? হয়নি। তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়ে যে সমস্ত প্রোডাক্ট ছেড়ে রেখেছে তাতে কলেজে মেয়েরা সুরক্ষিত নয়। তাই আমাদের স্লোগান ছি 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 ছি।
আপনারা জানেন কসবার ঘটনা গোটা ভারতবর্ষে এবং বাংলার বাড়িতে বাড়িতে ক্রোধ, ক্ষোভ এবং নিন্দার ঝড় উঠেছে। শুধু কসবার ঘটনা নয়, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে বাসস্ট্যান্ড থেকে আরজিকর হয়ে কসবা আমাদের কন্যা রত্নরা, কন্যা লক্ষ্মীরা, আমাদের বোনেরা, আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয়। এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি, সবাই বলতো তোষণবাজ পার্টি। আজকে গোটা বাংলা বলছে এই পার্টি ধর্ষকদের পার্টি, রেপিস্টদের পার্টি। এই পার্টির নাম হলো রেপিস্ট তৃণমূল কংগ্রেস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।